Assalamu alaikum. Welcome to Ahmad Civil Drawing Study. This is Engineer Anis Rahman. Today we are going to study slab reinforcement layout plan with notes, S T, extra top, mix ratio, clear cover and slab ratio, short direction versus long direction. So let's start. আজকে আমরা স্টাডি করব স্ল্যাব রিইনফোর্সমেন্ট লেআউট প্ল্যান। হ্যাঁ, তো এখানে আমরা যে বিষয়গুলো বললাম সেগুলো দেখব। তো প্রথমে যদি আমরা শুরু করি এখান থেকে, যে এটা হলো আমাদের স্ল্যাবের যে বিম লেআউটটা সেটা, হ্যাঁ, যে এখানে এফ বি লেখা আছে, ফ্লোর বিম, ফ্লোর বিম, হ্যাঁ, ফ্লোর বিম, ফ্লোর বিম। তো এই ফ্লোর বিমের মাঝখানে মাঝখানে আমাদের স্ল্যাব রিইনফোর্সমেন্টটা হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় প্রথমেই বলি যে আমাদের যদি এখানে যে রডগুলা সেগুলো কিন্তু নামকরণ করা হয়েছে আলাদাভাবে, যেমন এক্সট্রা টপগুলাকে এ রড বলা হচ্ছে, হ্যাঁ, যেমন এক্সট্রা টপ, এখানে এক্সট্রা টপ, এখানে এক্সট্রা টপ, যেগুলো এক্সট্রা টপ হচ্ছে সেখানে এ রড বলা হচ্ছে। তারপর আমরা যদি দেখি বি রড কোথায় আছে, এবং এইখানেও এক্সট্রা টপকে বি রড বলা হচ্ছে। এখানে যেমন ওইখানে ছিল ডাবল এক্সট্রা টপ, এখানে সিঙ্গেল এক্সট্রা টপ, হ্যাঁ, যেমন একটা এক্সট্রা টপ আছে বলে এটা ভি নাম দেওয়া হচ্ছে, হ্যাঁ, ভি আকারে। এবং এই যে এখানে আবার আরেকটা ডাবল এক্সট্রা টপ কিন্তু সি নাম দেওয়া হয়েছে। এটা তিনটা নাম, সেক্ষেত্রে তিনটা নাম কেন, আমরা এ বি সি বলতে কি বুঝি সেটা আমরা দেখি। যেমন এ, এতে দুইটা two number of ten milli dia extra top in between crank bar, crank বারের মাঝখানে দুইটা ক্র্যাঙ্ক বারের মাঝখানে দুইটা করে এক্সট্রা টপ হবে টেন এম এম ডায়ার। আর বি যে এক্সট্রা টপটা বি আমরা দেখছিলাম এই যে এই জায়গার মধ্যে, সেটা কি, সেটা হলো one number of ten milli dia extra top in between crank bar, crank বারের মাধ্যমে দুইটা ক্র্যাঙ্ক বারের মাঝখানে একটা ten milli diameter extra top rod হবে, হ্যাঁ, যেমন এইখানে একটা করে এক্সট্রা টপ হবে। এবং সি আপনাদের যদি দেখছিলাম, যেমন সি এখানে, হ্যাঁ, এখানে কি ছিল, দুইটা করে এক্সট্রা টপ ছিল, কিন্তু সেটা কি two number of twelve milli dia extra top in between crank bar. A এবং সির মধ্যে পার্থক্য কি, এ এর মধ্যে two number of ten milli dia extra top, সির মধ্যে হলো two number of twelve milli dia extra top rod ব্যবহার হচ্ছে। হ্যাঁ, তো এ আর সির পার্থক্য আমরা পাচ্ছি। আরেকটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাই, যেমন দেখেন এখানে যে ফ্লোর প্ল্যানটা, সেই ফ্লোর প্ল্যানটা যদি আপনারা দেখেন তাহলে এই দিকে আমাদের লম্বা, হ্যাঁ, এবং এই দিকে শর্ট ডিরেকশন, হ্যাঁ, শর্ট ডিরেকশন। এখন আমরা যদি এই সেকশনটা থেকে চিন্তা করি, হ্যাঁ, একটা সেকশন হিসেবে আমাদেরকে ধরে নিতে হবে, হ্যাঁ, একটা নির্দিষ্ট পয়েন্ট পয়েন্টে আমাদেরকে ধরে নিতে হবে। যেমন দেখেন এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট, আমরা কলামকে সাপোর্টগুলো বলছি আর কি। তো এই যে বিম দিয়ে এই অংশটাকে আমরা ধরে নিচ্ছি, তাহলে এখানে স্ল্যাবটা শুধু এই যে এই পোর্শনটা, এটা হলো একটা স্ল্যাব। সেই স্ল্যাবের আমাদের এটা হলো শর্ট এবং এটা লং, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা যদি আমরা টেন ফিট হয় তাহলে এটা ফিফটিন ফিট হবে। হ্যাঁ, তো এই যে এইটা যে শর্ট, এখানে মেইন রডটা বসবে এই বরাবর, শর্ট রডগুলো আগে বসবে, সেটাই হলো মেইন রড। এবং একইভাবে যদি এই সেকশানে আমরা আসি তাহলে দেখেন এটা যদি শর্ট ছিল, কিন্তু এখানে কিন্তু এটা শর্ট না, এটা এখানে লং হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু এখানে লং হয়ে গেছে। হ্যাঁ, এখানে এই বরাবর দেখতে পাচ্ছি আমরা লং এবং এইটা শর্ট। তাহলে এইটা যে শর্ট ডিরেকশনের রড ছিল, এখানে আইসা এটা আবার শর্ট বসবে না, এই যে সেম রডগুলো এভাবে যখন যাবে এখানে আইসা এখানে আবার এটা বাইন্ডার রডটা হয়ে যাবে, মেইন রডটা তখন এদিকে যাবে, এখানে যেটা বাইন্ডার ছিল এটা এখানে মেইন রড হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু অনেকে ধরতে পারেন না, যেমন উনি যদি শর্ট ডিরেকশনটা চিন্তা করেন তাহলে এইভাবে সব সেকশনেই শর্ট নিয়ে ফেলেন, কিন্তু এটা কিন্তু হবে না। আপনার প্রতি সেকশন অনুসারে বা প্রতিটা আপনার সাপোর্টের অংশ অনুসারে এটা শর্ট, যেমন এখানে এই সাপোর্ট, এই সাপোর্ট, এই সাপোর্ট, এই সাপোর্ট, এই চারটা সাপোর্টের মাঝখানের অংশ একটা স্ল্যাব, এখানে শর্ট ডিরেকশন হলো এটা। আবার এখানে এই যে চারটা সাপোর্ট, এই সাপোর্টের এইখানে শর্ট ডিরেকশন হলো এইটা। এটা আমাদেরকে বুঝতে হবে কিন্তু এটা, হ্যাঁ। আর আরেকটা জিনিস আমরা যদি দেখি, আমরা তো দেখলাম যে এখানে এই এই আমাদের এক্সট্রা টপের যে বিষয়গুলো সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা যদি আলাপ করি মিক্স রেশিও নিয়ে, যেমন এখানে মিক্স রেশিও দিচ্ছে one is to one point five is to three, মানে আমাদের এক ব্যাগ সিমেন্টে বা এক ভাগ সিমেন্টের সাথে দেড় ভাগ স্যান্ড মিক্স করতে হবে এবং তিন ভাগ ব্রিক চিপস ব্যবহার করতে হবে। এখানে ব্রিক চিপস আলাদা করে লেখা আছে, কারণ ব্রিক চিপসের বদলে অনেক সময় স্টোন চিপসও ব্যবহার করা হয়, হ্যাঁ, পাথরও ব্যবহার করা হয়, এই জন্য কিন্তু আলাদাভাবে এখানে ব্রিক চিপসের কথা লেখা আছে। হ্যাঁ, যে ব্রিক চিপস দিয়ে, এটা ব্রিক চিপস ধরে এই বিল্ডিংটা ডিজাইন করা হয়েছে, এই জন্য ব্রিক চিপস দিয়ে আপনাকে এই ছাদটা বা স্ল্যাবটা কাস্টিং করতে হবে, এই জন্য কাস্ট রেশিও এখানে লেখা আছে। আবার যদি আমরা এখানে দেখি, যেমন এস টি, আমরা পূর্বে বিভিন্ন ড্রয়িং দিয়েছিলাম এস টি মানে আমরা বলছিলাম তখন স্ট্রেট বার, কিন্তু এস টি যখন একসাথে লেখা থাকে বা এস বড় হাতে টি ছোটো হাতে লেখা থাকবে একসাথে, তখন এটাকে আমরা স্ট্রেট বার বলবো। কিন্তু এখানে এস আলাদা টি আলাদা, এস এর পরে স্টপ আছে, টির পরে স্টপ আছে, হ্যাঁ, তাহলে ফাইভ ইঞ্চি মানে কি স্ল্যাব থিকনেস ফাইভ ইঞ্চি, স্ল্যাবের থিকনেসটা হবে ফাইভ ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে, এস টি দেখে স্ট্রেট বার বলা যাবে না। হ্যাঁ, এখানে আমরা এগুলো আমরা আস্তে আস্তে ধরে ফেলতে পারবো সবাই। তারপর আমরা যদি ক্লিয়ার কভারটা দেখি, যেমন স্ল্যাবে কি ক্লিয়ার কভারটা হবে, যেমন ওরা বলছে যে স্ল্যাবের বটম ক্লিয়ার কভারটা হবে ওয়ান ইঞ্চি এবং টপ ক্লিয়ার কভারটা হবে পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি। এবং বিম, এখানে যে স্ল্যাবের যে বিমগুলো আছে, যে যে বিমগুলো, ফ্লোর বিমগুলো, এই যে বিমগুলো, সেই বিমগুলোতে আপনার ক্লিয়ার কভার দিতে হবে আবার one point five inch clear cover হবে। হ্যাঁ, তাহলে আমরা ক্লিয়ার কভার দেখলাম, মিক্স রেশিও দেখলাম, এক্সট্রা টপ দেখলাম, এসটি মানে স্ল্যাব থিকনেস দেখলাম। হ্যাঁ, এখন আমাদের আছে যে নোটস আছে যে শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন। মাত্র আমরা শর্ট ডিরেকশন কীভাবে কোনটাকে শর্ট ডিরেকশন বলে এবং কোনটাকে লং ডিরেকশন বলে সেটা কিন্তু আমরা শিখে গেছি। হ্যাঁ, এখন শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন রডগুলো কীভাবে বসবে, হ্যাঁ, রেইনফোর্সমেন্টটা কীভাবে হবে সেটা আমরা দেখব। যেমন এখানে বলা আছে যে শর্ট ডিরেকশন বরাবর যে রডটা হবে সেটা হলো ten M M dia rod, five inch center to center বসবে, ten M M dia rod five inch center to center বসবে, অল্টারনেটিভলি ক্র্যাঙ্ক বার। হ্যাঁ, এবং অল্টারনেটিভ করে একটা আপনার ক্র্যাঙ্ক বারের মাঝখানে একটা স্ট্রেট বার বসবে, আবার একটা ক্র্যাঙ্ক বার বসবে, এরকম alternatively crank bar straight bar বসবে। হ্যাঁ, শর্ট ডিরেকশন বরাবর, হ্যাঁ, শর্ট ডিরেকশনে যে রডটা মেইন রডটা। এবং দ্বিতীয়ত লেখা আছে বাইন্ডারটা কীভাবে হবে, ten M M dia rod six inch center to center alternatively crank bar long direction. হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে বাইন্ডারটা হবে সেটা six inch center to center হবে, যেটা আমাদের মেইন বার হবে সেটা five inch center to center হবে। হ্যাঁ, তো এই যে আমাদের এই ড্রয়িং স্পেসে এই বিষয়গুলোই কিন্তু দেয়া আছে, আর বাইরে কিন্তু খুব একটা ইনফরমেশন নাই। তো একটা ড্রয়িং আপনি নেওয়ার পর যেই ইনফরমেশনগুলো আপনার কাছে আছে, শুধু আপনি সেই ইনফরমেশনগুলো আপনি কালেকশন যদি করতে পারেন বা বুঝতে পারেন, তাহলে কিন্তু প্রতিটা ড্রয়িং আপনার স্টাডি করা সার্থক হয়। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। Thank you, thanks for watching.